যে আমার এখানে থ্রি গ্যাং বোর্ড আছে, সেই থ্রি গ্যাং বোর্ডটা হচ্ছে এটা। এখানে থ্রি গ্যাং বোর্ড বসাইছি, এখানে জাম দেবো। এখন জাম দেওয়ার পরে জাম দেবো, জাম দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আর এখানে খাটের পাশে, এখানে খাটের পাশে কিন্তু একটা মোবাইল চার্জ দেওয়ার একটা ই বানানো হয়েছে, সকেট দেওয়া হয়েছে। অর্থাৎ 9 পিনও দিতে পারেন, 5 পিনও দিতে পারেন, 6 পিনও দিতে পারেন। এখানে যখন লাগাই তখন আপনাদের ভিডিওটা দেখাবো। আর এই পাশে করা হয়েছে টিভি লাইন, এই পাশে কিন্তু টিভি লাইন করা হয়েছে। এই পাশে এক সাইড কিন্তু আমি শুধু কাটছি, এক সাইড, ঠিক আছে, এক সাইড শুধু কাটছি।
ওইখানে ফ্রিজ লাইন, ফ্রিজ।
আর ওই যে পাশে, এই পাশে কিন্তু আমি ফ্রিজের লাইন দিছি, হ্যাঁ, এই পাশে ফ্রিজের লাইন দিছি। আর একটা এখানে থ্রি গ্যাং সুইচ বসানো হয়েছে, গ্যাং বসানো হয়েছে থ্রি গ্যাং। আর এখানে হচ্ছে এইচডিবি বসানো হয়েছে এই পাশে, হ্যাঁ, ওই পাশ দিয়ে কিন্তু আমার লাইন বইছে, হ্যাঁ। আর এই পাশে যে, এই পাশে আমার শুধুই একটা বাতি বসবে, অর্থাৎ বাল্ব বসবে। আর এখানে গ্যাং বসাবো, এখন গ্যাং বসাবো। গ্যাং বসানোর পরে এখানটার লাইন কিন্তু আমি ওইভাবে ওই ঘরে কিন্তু দিয়ে দিচ্ছি। শুধু এখানে একটা জিনিস হয়েছে কি, এখানে শুধু ইটের পিলারের উপর ঘর দেওয়া হয়েছে, সেজন্য আমি এক সাইডে কেটে আমি লাইন ভাগ করে দিছি, ঠিক আছে। আর যদি পিলার হইতো, শুধু ইয়ার পিলার হইতো, কলম যদি হইতো, তাহলে আমি দুই পাশে কেটে দিতাম। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো, এখানে ফাটাও আছে, এখানে যে ওয়াল কি করা হয়েছে, এই ওয়াল কিন্তু এখান দিয়ে ফেটে গেছে, এখান দিয়ে ওয়াল ফেটে গেছে, আমি দেখাবো ওইবারে। আর এই পাশে এটা ধরো, এই পাশে গ্যাং বসানো হয়েছে, এই যে এই পাশে গ্যাং বসানো হচ্ছে, ফ্রিজের গ্যাং। আর এখানে হচ্ছে টিপি সকেট বসাবো, এখানে দুই গ্যাং বসানো হয়েছে ওই রুমে।